Hello everyone, welcome to my channel, welcome to our new vlog. আজকের ভ্লগটা একটু অন্যরকম হবে। এখানে একটা বাঙালি কমিউনিটি আছে, যে কমিউনিটির সাথে আমি যুক্ত। অনেকগুলো কমিউনিটি আছে বেঙ্গলিজ, কিন্তু একটার সাথে আমি যুক্ত। তারা ছোটোখাটো অনেক কিছু প্রোগ্রাম করে, সামনে আরও অনেক প্রোগ্রাম আসতে চলেছে। কিন্তু আজকে যে প্রোগ্রামটা আছে সেটা হচ্ছে Mother's Day Celebration. কালকে মাদার্স ডে মানে 12th মে, আজকে হচ্ছে 11th মে, স্যাটারডে। তো আজকে Mother's Day Celebration হচ্ছে, তো সেখানেই আমরা দুজনে যাচ্ছি, ওই জন্যই রেডি হয়ে গেছি সেজে গুজে, আর এখান থেকে ব্লগটা আজকে শুরু করলাম।
মায়েদের জন্য একটা দিন কেন, মায়েদের জন্য প্রতিদিন, সারা জীবন। কিন্তু যদি Valentine's Day celebrate করতে পারি, তবে মাদার্স ডে নয় কেন? আর এই বেঙ্গলি কমিউনিটির সাথে যুক্ত হওয়ার পর থেকে আমি এদের কোনো ফাংশনেই যেতে পারিনি। আজকে প্রথমবার সবার সাথে আলাপ হবে, তাই আরও এক্সাইটেড।
পৌঁছে গেছি দুজনে। একটা ক্লাব হাউসে প্রোগ্রামটা হচ্ছে, সোসাইটি ক্লাব হাউসে, তো সেখানেই যাচ্ছি।
পৌঁছে গেছি কমিউনিটি হলে। সবার সাথে যেহেতু প্রথমবার আলাপ, খুব বেশি ভ্লগ করতে পারিনি, তাও তোমাদের জন্য যতটা পেরেছি আমি শ্যুট করেছি। এই হচ্ছে পুরো সেট আপটা, এখানেই সমস্ত প্রোগ্রামটা হয়েছে। আর একটা গণেশজির সুন্দর ফটো দিয়ে সব কিছু, মানে গণেশজির পুজোর সাথে সমস্ত কিছু শুরু করা হয়েছে। সিদ্ধিদাতা গণেশের নাম করে যেরকম আমরা সমস্ত ভালো কাজ শুরু করি, এনারাও তাই করেছিলেন। ওইদিকে যে একটা স্ক্রিন দেখলে, সেখানে খুব মিষ্টি একটা ভিডিও চলছে, সেটা একটু পরে তোমাদের দেখাচ্ছি। তার আগে দেখাই, আমি আর সৌরভ গিয়ে ফ্রন্ট সিটে বসে গেছি। আমাদের পরিচয় পর্ব সারা হয়ে গেছে, কিন্তু সেটার ভিডিও করা হয়। আর এবার দেখো স্ক্রিনে যেটা চলছে, মায়েদের সাথে নিজেদের ছবি ওনারা চেয়েছিলেন, আমিও দিয়েছি একটা। তো সেই ছবিগুলো এখানে একের পর এক সুন্দরভাবে মিউজিকের সাথে পরিবেশন করা হচ্ছে। আমি আমার মায়ের আর শাশুড়ি মায়ের একটা ছবি কোলাজ করে সুন্দর করে দিয়েছিলাম, আর সেটাও এখানে দেখানো হয়েছে। আর এখানে বাচ্চাগুলো এসে সবার হাতে একটা করে গোলাপ ফুল দিয়ে গেল, এটা হচ্ছে welcome. আর তারপরে সিদ্ধিদাতা গণেশের নাম করে তাকে আরাধনা করে শুরু করা হলো আজকের সন্ধ্যার সুন্দর অনুষ্ঠান। আর এখানে এই আরোহণ বাঙালি কমিউনিটির যিনি সেক্রেটারি, উনি গণেশের আরাধনা করে এখানে অনুষ্ঠানটা শুরু করছেন। আর সেই মুহূর্তটাই তোমাদের সামনে আমি তুলে ধরলাম। অনুষ্ঠানটা শুরু করা হলো একটা সুন্দর কোরাস গান দিয়ে, কিন্তু আমি প্র্যাকটিসে একদমই ছিলাম না। আমাকে হঠাৎ করেই সেদিন বলল, "আয় তুইও দাঁড়িয়ে পড় আমাদের সাথে।" আমিও সবার সাথে যতটুকু লিরিক্স মনে ছিল গলা মেলালাম।
চিফ গেস্ট হিসাবে এসেছিলেন একজন ডক্টর, ওনার হাতেই আজকে উপহার তুলে দেওয়া হচ্ছে। আর উনি অনেক কিছু টিপসও দিলেন আমাদের। আর তারপরেই শুরু হলো একে একে বিভিন্ন অনুষ্ঠান। এখানে ইনি এসেছিলেন কিছু প্রোডাক্ট নিয়ে, সেই প্রোডাক্টের কিছু উপকারিতা এখানে বোঝানো হচ্ছিল। তারপরে এসেছিলেন একটা দিদি, কমিউনিটিরই মেম্বার, এবং খুব সুন্দর কেক বানান। তো ছোটো ছোটো কাপ কেক নিয়ে এসেছিলেন এবং কীভাবে সেটাকে ক্রিম দিয়ে ডিজাইন করতে হয় শেখাচ্ছিল আমাদের। আর তার মধ্যে স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছিলো এবং যে যেটা এসে বানাচ্ছে তার হাতে সেটা তুলে দেওয়া হচ্ছিলো। যেরকম আমি একটা কাপ কেক পেয়ে গেলাম আর দুজনে মিলে টেস্টও করে নিলাম। তারপরে হলো একটা নৃত্য অনুষ্ঠান, খুব সুন্দর।
And there's no one else like you. You're my mom, and you know what to do. You're my mom.
দেখতে পেলে সবার হাতে একটা করে কফি মাগ। এই হচ্ছে সেই কফি মাগ। এখানে গরম জল ঢাললেই দেখা যাবে একটা সুন্দর ম্যাজিক। হ্যাঁ, নিজের মায়ের সাথে নিজের ছবি, কি সুন্দর না? একদিকে আরোহণের লোগো আর একদিকে হচ্ছে মায়ের সাথেই মিষ্টি ছবিটা। আমার এত ভালো লেগেছে এই কফি মাগে তো আমি একদমই কিছু খাবো না, এটা আমি রেখে দেবো আমার সারা জীবনের মেমোরি হিসাবে।
मैं तेरी लाडली।
এবার বাড়ি যাচ্ছি, গাড়িতে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এবার যাচ্ছি বাড়ি। মাঝখানে কিছু কিছু ক্লিপ তুলেছি, কিন্তু প্রথমবার তো আমারও, মানে এদেরকে প্রথমবার দেখছি সামনে থেকে, তো আমিও অতটা কমফোর্টেবল ছিলাম না। ওফ,
আমিও অতটা কমফোর্টেবল ছিলাম না গাড়িটা বার করার সময়।
শাট আপ। অতটা কমফোর্টেবল ছিলাম না যে আমি প্রত্যেকটা মুহূর্ত তুলবো, যতটা পেরেছি তুলেছি। ভাত, চিকেন, সমস্ত স্যালাড সব খেয়েওছি, কিন্তু সেগুলোও তুলতে পারিনি। হ্যাঁ, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে খাওয়া দাওয়া হলো, চিকেন, ভাত, স্যালাড, গিয়ে স্ন্যাক্স সব কিছু খাওয়া হয়েছে, কিন্তু সেগুলো তুলতে পারিনি, লজ্জা লাগছিল। কিছু কিছু প্রোগ্রাম তুলেছি। আর খুব সুন্দর একটা গিফট পেয়েছি, একটা কফি মাগ আর একটা সুন্দর গোলাপ ফুল দিয়ে welcome করেছিল। তো ওভারঅল প্রোগ্রামটা ভীষণ ভালো লাগলো, খুব ভালো একটা দিন কাটলো। তোমাদের সবাইকে হ্যাপি মাদার্স ডে, সব মায়েদের। ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভ্লগটা এখানেই রাখছি। ভ্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের মনকে ভালো রেখো। Take care, stay blessed, stay tuned and stay pretty.
মায়েদের কোনো সংজ্ঞা হয় না, সবার মাই তার কাছে অন্যতম এবং আলাদা। তবুও মায়ের জন্য চার লাইন। মা বলতে আমার কাছে লাল টিপ আর ছাপা শাড়ি। মা শেখালো প্রথম কথা, মাই দিল হাতে খড়ি। দুর্গা, লক্ষ্মী, সরস্বতী সবই আমার মায়ের রূপ। আমার কাছে মাই হলো ঈশ্বরের প্রথম দূত। মাকে দেখেই শেখা আমার আত্মত্যাগ কাকে বলে, সেই তো শেখায় দুঃখ চেপে হাসতে হয় কিসের ছলে। বুঝি না আমি সংসারের এ কোন মায়ায় জড়ানো সে, তাকে ছাড়া জগৎটা আমার কাছে শূন্য যে। খিদে পেলেও মাকে ডাকি, কান্না পেলেও মা, এই জগতে মায়ের কোনো বিকল্প হয় না। নিজের লেখা অনেক দিন আগে লিখেছিলাম, তোমাদের সামনে পরিবেশন করলাম।